নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে রয়েছে আপনার তুলা রাশিতে নিচস্থ হয়ে। এই সূর্যগ্রহ ট্রানজিট হবে 16ই নভেম্বর, বৃশ্চিক রাশিতে ট্রানজিট হবে দুপুর 1:44 মিনিটে। সূর্য রাশি পরিবর্তন অর্থাৎ 16ই নভেম্বর সূর্য দুপুর 1:44 মিনিটে তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং এই সূর্য বৃশ্চিক রাশিতে থাকবে 16ই ডিসেম্বর পর্যন্ত। 16ই নভেম্বর থেকে 16ই ডিসেম্বর অর্থাৎ একটা মাস। 16ই ডিসেম্বর আবার সূর্য চলে যাবে 4:26 মিনিটে। 4:26 মিনিটে আপনার বৃশ্চিক রাশি ত্যাগ করবে, অর্থাৎ 4:26 পর্যন্ত, 16ই ডিসেম্বর 4:26 পর্যন্ত 16 মানে বৃশ্চিক রাশিতেই থাকবে। সুতরাং এর জন্য 12 রাশির উপরে কি এফেক্ট হয়, যখনই বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট করে তখন সব গ্রহ রাশির উপর বা সমস্ত রাশির উপরে তার প্রভাব বিস্তার করে। এই সূর্যের ট্রানজিট কিন্তু তার কোনো অন্যথা না, অর্থাৎ সূর্য একটা মেজর প্ল্যানেট, এর ট্রানজিটও কিন্তু আপনার রাশির উপর একটা এফেক্ট হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে। অবশ্য তার আগে বলি, আপনাদের যদি আমার এই প্রোগ্রাম অবশ্যই ভালো লাগছে বা মিলছে, অনেকেই বলছে আমার হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন, তার জন্য আপনাদের কাছে আমি এত সুন্দর সব কটা গ্রহের ট্রানজিট দেওয়ার চেষ্টা করি বা আদার্স আরও প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। কিন্তু যারা দেখছেন যে আপনাদের রাশি লগ্ন জানা নেই, একটু কনফিউজ হয়ে যাচ্ছে, আপনার নামের উপর বেস করে কিন্তু আপনার রাশি লগ্ন একটা হয়, সেটা আপনার বের করে নেবেন, বা আপনার হাতটা দেখে ফেসটা রিড করেও কিন্তু আপনি আপনার রাশি লগ্নটা জেনে কিন্তু তারপর আপনি প্রেডিকশনটা নিতে পারেন। এবং তার জন্য যে কোনো প্রতিকারের প্রয়োজন সেটা আপনি দেশে বিদেশে যেখানে দেবেন সেই প্রতিকারটা আপনি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আপনাকে সবসময় চেম্বারে আসতে এমন কোনো কথা নেই। চলুন তাহলে জেনে নিই তুলা রাশি। তুলা রাশির কিন্তু আপনার সেকেন্ড হাউসে এই গোচর হচ্ছে। সেকেন্ড হাউসে আপনার গোচর হচ্ছে মানে আপনার কিন্তু এটা হচ্ছে অর্থের ঘর, এটা হচ্ছে সম্পদের ঘর, এটা হচ্ছে আপনার ফ্যামিলি। এটা কারো কোনো কোনো অ্যাস্ট্রোলজিতে কোনো কোনো পার্টে বলে, এটা কিন্তু শ্বশুরবাড়ির বিচারও আসে। আমি বলি অ্যাস্ট্রোলজিতে অনেকগুলো পার্টের বিচার হয়। আমি বলি একটা ঘর দিয়ে বা একটা ভাব দিয়ে 144টা প্রশ্নের উত্তর দেওয়া হয়, যেটা আমি সবসময় মিডিয়াতে আজকে না, আমার এই কথা শুনে অনেকেই বলেন, হয়তো জানেন কি জানেন না জানি না, কিন্তু তারা আমার কথা শুনে অনেকেই হয়তো আওড়ায়, কিন্তু একটা এটা একদম মানে কনফার্ম যে একটা ঘর দিয়ে 144টা প্রশ্ন। সুতরাং এই যে সেকেন্ড হাউস আপনার সূর্যের গোচর হচ্ছে তুলা রাশি, আপনার কিন্তু শুধু আর্থিক জায়গাটা নয়, আপনার ফ্যামিলি ম্যাটার, শ্বশুর বাড়ি, পার্টনার, সবকিছু এখান দিয়ে বিচার হবে। কিরকম বিচার হবে? আপনার শত্রুতা বিচার হবে, আপনার আর্থিক জায়গা ডেভেলপ করবে, আপনার দীর্ঘদিন ধরে যে জায়গাগুলো আপনি ডেভেলপ পাচ্ছেন আপনার মধ্যে মানে একটা ঊর্জা তৈরি হবে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, আপনি কাজের জায়গায় বসের সাথে সুসম্পর্ক তৈরি হয়। যদি আপনার বাচ্চার সূর্যের সিচুয়েশন ভালো আছে, ভালো থাকে, তাহলে কিন্তু এটা কিন্তু সোনায় সোহাগ এই গোচর।
সুতরাং আপনার জন্য এসে বিদেশ যাত্রা হতে পারে, হঠাৎ আপনার চাকরি পেতে পারেন, আপনি দীর্ঘদিন সরকারি চাকরির চেষ্টা হয়ে এসে চাকরি পেতে পারেন, আপনার ব্যবসাটা ডেভেলপ করতে পারে, কোনো জায়গায় নতুন কোনো ডিল হতে পারে, আপনার পিতার সাথে সুসম্পর্ক, পৈতৃক সম্পত্তির প্রবলেম, যে সম্পত্তিগত প্রবলেম মিটে যাবে এবং পিতার সাথে সুসম্পর্ক তৈরি হবে। আপনি মানে রাজনৈতিক ব্যক্তিত্ব, সেখানে আপনার সম্মান তৈরি হবে। এবং আপনার এই সময় কিন্তু নিজেকে কন্ট্রোলে রাখবেন, কথাবার্তা কন্ট্রোলে রাখবেন, সংযত থাকবেন। দেখবেন আপনি অনেক আটকে থাকা কাজ কিন্তু আপনি এই সময় উদ্ধার করে নিতে পারবেন। এটা আপনাদের ওভারঅল একটা প্রেজেন্টেশন আমি করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে বা অবশ্যই মিলবে, 90 থেকে 95% আপনাদের মিলতে বাধ্য, কারণ প্রত্যেকের গ্রহের transit খুব ভাইটাল, সেটা আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য। অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং নতুন নতুন অনেক প্রোগ্রাম জানতে পারবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, দেখুন কলের নাম্বারটা রয়েছে 8910733325, 943396010, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ মেসেজে আপনি জানতে পারেন। কিন্তু আপনি যাই জানতে চান সব কিছুর জন্য কিন্তু ফিস বা রেমুনারেশনটা দিতে হবে, এটা মাথায় রাখবেন। আপনার হাত দেখিয়ে জানুন, ফেসটা দেখিয়ে জানুন, আর আপনি আপনার ডেট অফ বার্থ দেখিয়ে জানুন। দেশের যে কোনো প্রান্তে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। বিদেশ থেকেও আপনি যারা আপনার যোগাযোগ আমার সাথে রাখছেন বা করছেন, প্রত্যেকে এই সুযোগটা কাজে লাগান। রেমেডির ক্ষেত্রে সেম, আপনি সেরকমভাবে নিতে পারবেন। ভালো থাকবেন, নমস্কার।